Babu88 ওয়েবসাইট আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, তার সব প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে babu88 ওয়েবসাইটে আপনারা একটা ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করবেন। babu88 ওয়েবসাইটের অফিসিয়াল লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইউজার নেমের ঘরে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন, নামের শেষে অবশ্যই কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ডের ঘরে ভিউয়ার্স আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা এই ধরনের দিবেন, আপনারা আপনাদের নাম দিয়ে নামের প্রথম অক্ষরটা বড় হাতে এবং বাকি অক্ষরগুলো সব ছোট হাতের, শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচে সেই সেম পাসওয়ার্ডটি বসাই দিয়ে দিবেন। কারেন্সি বিডিটি দেওয়া থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে। আপনারা লগ ইনের সুবিধার্থে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। আমিও সেভ করে রাখলাম। ভেরিফিকেশন কোড বলতে ভিউয়ার্স এখানে আপনারা আপনাদের ডান দিকে দেখতে পাচ্ছেন কালো ঘরে চারটি সংখ্যার কোড দেওয়া আছে, ওই কোডটা আপনারা এই ঘরে বসাই দিয়ে দিবেন। ফোন নাম্বারের ঘরে ভিউয়ার্স আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যেহেতু 0 দেওয়া আছে তো ফোন নাম্বার বাকি সংখ্যাগুলো অ্যাড করে দিবেন। এখানে এমন একটি নাম্বার অ্যাড করবেন যে নাম্বারে আপনার নগদ, রকেট, বিকাশ, উপায় অ্যাকাউন্ট খোলা আছে। রেফারেল করে ঘরে আপনাদের কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। তার নিচে দেখতে পাবেন একটা ছোটো ফাঁকা ঘর আছে, ওখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন নিচে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করলে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। আপনাকে অটোমেটিক babu88-এর ডিপোজিট পেজে নিয়ে চলে আসবে। তো ভিউয়ার্স এটা আপনাদের সামনে babu88 ডিপোজিট পেজটা শো করতেছে। তো ভিউয়ার্স এখন আপনাদের ডিপোজিট করা যাবে না। ডিপোজিট করার আগে আপনার অ্যাকাউন্টের ফোন নাম্বারটা আপনাকে ভেরিফাই করার জন্য নিচে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। দেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে নিচে দেখতে পাবেন প্রোফাইল নামে একটা অপশন শো করবে। আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনাদের babu88 প্রোফাইলে নিয়ে চলে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ফোন নাম্বারটা, ডান দিকে দেখতে পাবেন লেখা আছে ভেরিফাই ওটিপি নামে একটা অপশন, এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে ভিউয়ার্স আপনাদের ডান দিকে যে কোডটি দেওয়া আছে কালো ঘরে, ওই কোডটি এই ঘরে বসাই দিয়ে দিবেন। ফার্স্ট ফোন নাম্বার বলতে ভিউয়ার্স আপনি প্রথমে যে নাম্বারটি দিয়ে সাইন আপ করছেন ওই নাম্বারটা এখানে দেওয়া আছে। তো আপনাদের ওই নাম্বার একটা ওটিপি অনুরোধ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করলে আপনাদের ওই নাম্বার একটা 4 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় নিয়েছে, তো অলরেডি আমার কোডটা চলে আসছে, আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কোডটি দিয়ে দিবেন। কোডটি দেওয়া হলে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট নামে একটা অপশন, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে 100% ভেরিফাই হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি অ্যাকাউন্টে ভেরিফাই করলাম না, কারণ আবার ডেমো অ্যাকাউন্ট ছিল আপনাদের দেখানোর জন্য। আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টে ভেরিফাই করে নেবেন। এখন ওই আপনারা দেখো আপনারা কীভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট নেওয়ার একটা অপশন, সেখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকমই একটি ইন্টারফেস শো করবে। পেমেন্ট মেথড বলতে ভিউয়ার্স নগদ, রকেট, বিকাশ, উপায় এই চারটির মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আপনার যে মাধ্যমটা অ্যাকাউন্ট খোলা আছে সে মাধ্যমটা এখানে সিলেক্ট করে দিবেন। আমার নগদ আছে সেই জন্য আমি নগদ সিলেক্ট করলাম, আপনার বিকাশ থাকলে বিকাশ। ডিপোজিট চান বলতে ভিউয়ার্স এখানে পে টাকা দেওয়া থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। ডিপোজিট অ্যামাউন্ট বলতে ভিউয়ার্স আপনি কত টাকা ডিপোজিট করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখে দেবেন। আমি 500 টাকা ডিপোজিট করবো, এই জন্য 500 টাকা লিখে দিলাম। আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন।
ডিপোজিট বোনাস বলতে ভিউয়ার্স, আপনি যদি ডিপোজিট করার সময় কোনো ধরনের বোনাস নিতে চান তো এখানে বোনাসগুলো নিতে পারেন। আমি কোনো ধরনের বোনাস নিব না, এই জন্য আমি নো বোনাসে সিলেক্ট করলাম। দেন নিচে ডিপোজিটে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে ভিউয়ার্স আপনাকে অটোমেটিক babu88 deposit সাইডে নিয়ে চলে আসবে। ডিপোজিট পরিমাণ এখানে 500 টাকা দেওয়া আছে। নগদ এজেন্ট নাম্বার বলতে ভিউয়ার্স তাদের এটা নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে, তাদের এই নাম্বারে আপনারা ক্যাশ আউট করে দিবেন। ক্যাশ আউট ফ্রম নাম্বার বলতে ভিউয়ার্স আপনি যে অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করতে চান সেই নাম্বারটা এখানে দেওয়া আছে। ক্যাশ আউট করার সময় ভিউয়ার্স যে ট্রান্সফার আইডি পাওয়া যাবে, ট্রান্সফার আইডি এই ঘরে বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিতকরণে ক্লিক দিলে আপনার ডিপোজিটটা 100% সাকসেসফুল হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে টাকা চলে আসবে। এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনারা babu88 deposit পেজে চলে আসবেন। এখানে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন উইথড্রয়াল নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে ওকেতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে phone number is not verified, can you proceed verification before withdrawal. Phone নাম্বারটা ভেরিফাই করলে এই অপশনটা এখানে শো করবে না। উইথড্রয়াল অ্যামাউন্ট বলতে ভিউয়ার্স আপনি কত টাকা উইথড্র করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখে দেবেন। আমি 5000 টাকা উইথড্র করবো, এই জন্য আমি 5000 টাকা লিখে দিলাম। আপনি যত টাকা করতে ইচ্ছুক তত টাকার পরিমাণ এখানে লিখে দেবেন। পেমেন্ট মেথড বলতে ভিউয়ার্স আপনি কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করতে চান সেই মাধ্যমটা এখানে সিলেক্ট করবেন। আমার নগদ আছে এই জন্য আমি নগদ সিলেক্ট করলাম, আপনার বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফোন নাম্বার, এখানে আপনার অটোমেটিক নাম্বারটা শো করবে, এখানে আপনার নাম্বারটা সিলেক্ট করে দিবেন। দেন নিচে উইথড্রয়ালে ক্লিক করলে আপনার উইথড্রটা 100% সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।